নারায়ণগঞ্জে পাসপোর্ট অফিস থেকে ধরা পড়েছে এক রোহিঙ্গা যুবক। জানা গেছে, ফতুল্লার ভুইগড়ে আঞ্চলিক পাসপোর্ট অফিসে বাংলাদেশি পরিচয় দিয়ে পাসপোর্ট বানাতে এসেছিলেন তিনি। আটক হওয়া যুবকের নাম মোহাম্মদ আরিয়ান। তিনি কক্সবাজারের উখিয়া ছাব্বিশ নম্বর লেদা রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দা। সোমবার দুপুরে কাগজপত্র যাচাই করতে গিয়ে কর্মকর্তারা বিষয়টি টের পান, তখনই তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তার কাছ থেকে পাসপোর্ট আবেদনপত্র, বিদ্যুৎ বিল সহ নকল কাগজপত্র উদ্ধার করা হয়েছে। পুলিশ বলছে, দালালদের সহযোগিতায় রোহিঙ্গারা এভাবে বাংলাদেশি সেজে পাসপোর্ট তৈরি করছে। এর মাধ্যমে মধ্যপ্রাচ্যে পালিয়ে যাওয়ার চেষ্টাও করছে তারা। ফতুল্লা মডেল থানার ওসি জানিয়েছেন, পুরো ঘটনার সঙ্গে জড়িত দালাল চক্রকে খুঁজে বের করতে তদন্ত চলছে। শীঘ্রই তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে। দর্শক বন্ধু, এই ঘটনাটি নিয়ে আপনার কি মতামত কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং বাংলাদেশের সব খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।